আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআন শরীফ শুধু পড়লেই হবে না, শুধু শিখলেই হবে না, আপনাকে কিছু কতিপয় আদবও মানতে হবে। দেখতে পাচ্ছেন এখানে নাদিয়াতুল কোরআন প্রকাশনী একটি কোরআন শরীফ তেলাওয়াতের কতিপয় আদব এই কিতাবের মধ্যে শেয়ার করেছে। কোরআন শরীফ দুনিয়ার সকল বস্তু থেকে অপেক্ষা মর্তবায় শ্রেষ্ঠ। আমাদের একমাত্র মাবুদ আল্লাহ তাআলা, যিনি দুনিয়া ও আখিরাতের মালিক, আহকামুল হাকিমিন, সকল বাদশাহের বাদশাহকে আপনাকে আমাকে যিনি সৃষ্টি করেছেন, যাহার হাতে আমাদের জীবন ও মরণ, তাহারই বাণী এই কোরআন শরীফ। কোরআন শরীফ তেলাওয়াতের সময় তার আদবের প্রতি লক্ষ্য রাখা একান্ত জরুরি। মনে রাখবেন, যেই ব্যক্তি কোরআন মাজিদকে যত বেশি ভালোবেসে শিখবে এবং চর্চা করবে, তত বেশি তার তেলাওয়াত সুন্দর এবং সুশীল হবে। নিম্নে কোরআন শরীফ তেলাওয়াতের কয়েকটি আদব উল্লেখ করতেছি। মেসওয়াক করা, অজু করিয়া কোনো নির্জন স্থানে খুবই বিনয় ও নম্রতার সহিত কেবলামুখী হইয়া বসিবে এবং নেহায়েত একাগ্রতা ও খুশু খুজুর সহিত এমন ভাবপূর্ণ আওয়াজে পড়িবে। এখানে খুশু খুজু এর মানে কি? খুশু খুজু এর মানে হচ্ছে আপনার তেলাওয়াত, আপনার মনোযোগিতা হচ্ছে কিনা সেটার প্রতিও মনোযোগী তৈরি করাই হচ্ছে খুশু খুজু। যেন আল্লাহ তাআলা কোরআন শরীফ শুনেন, শুনানো হইতেছে বা আল্লাহ তাআলা নিজেই তেলাওয়াত করিতেছেন। প্রথমে কয়েকবার দুরূদ শরীফ পড়িয়া লইবেন, তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং বিসমিল্লাহির রহমানির রহিম পূর্ণ পড়িয়া শুরু করিবেন। মুখস্থ করিবার উদ্দেশ্যে না হইলে সাধারণ কিতাব পুস্তকের ন্যায় তাড়াতাড়ি পড়িবেন না। যদি মুখস্থ করার নিয়ত থাকে তাহলে তারাই পড়ার চেষ্টা করবেন, আর যদি মুখস্থ পড়ার নিয়ত না হয় তাহলে অন্যান্য সাধারণ কিতাবের মতো তাড়াতাড়ি পড়িবেন না। হরফের উচ্চারণ ঠিকভাবে আদায় করিবেন। এটা আদায় করতে হলে মাখরাজ শিখতে হবে, এটা আদায় করতে হলে মশক বেশি করে করতে হবে, এটা আদায় করতে হলে ইংরেজি শেখার জন্য যেভাবে মক ক্লাস করা হয় ঠিক একইভাবে মশক ক্লাস করা হয় কোরআন মাজিদ সহি শুদ্ধ ও সুন্দর করার জন্য। রীতিমতো থামিয়া থামিয়া সুন্দর এলহানে স্পষ্টভাবে পড়িবে, কারণ মিষ্টি ও মধুর স্বরে কোরআন শরীফ পড়িবার জন্য হাদিস শরীফে তাকিদ হইয়াছে। অন্তরে কালামে পাকের মহত্ব ও মাহাত্ম্য সম্পর্কে এই চিন্তা করিবে যে মহামহিম শক্তিমান আল্লাহ তাআলারই এই কালাম, সুতরাং তাহার প্রতি অন্তরে অগাধ ভক্তি ও মহব্বত রাখিয়া পড়িবে। অতএব কোনরূপ ওয়াসওয়াসা মনে স্থান দিবে না। অবশ্যই তোমাদের মনে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, স্বপ্ন, আশা, বিপদ, মুসিবত সমস্ত কিছুই মাথার ভিতরে ঘোরাঘুরি করিবে এমত অবস্থায়। এজন্য কোনরূপ ওয়াসওয়াসা মনে স্থান দেওয়া যাবে না। অর্থ বুঝিয়া পড়িবার চেষ্টা করিবে। প্রতিটা শব্দর অর্থ আছে, না বুঝিলে শব্দগুলো পড়িবে এবং উহার প্রতি গভীর লক্ষ্য রাখিবে। কোরআন শরীফ একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য পড়িবে, অন্যকে দেখাইবার জন্য পড়িবে না। যদি অন্যকে দেখাইবার জন্য পড়ো তাহলে কোনো সওয়াব হইবে না। সুতরাং রিয়ার সন্দেহ হইলে বা অন্য লোকের কষ্ট হইলে বা অন্যের অসুবিধা হইলে আস্তে আস্তে পড়িবে, নচেত জুড়ে পড়া ভালো। যদি মনে করেন আপনার আশেপাশে অসুস্থ রোগী মানুষ আছেন, তাহলে তার সামনে জুড়ে না পড়াই ভালো, ধীরে ধীরে আস্তে আস্তে পড়ুন। চেষ্টা করিয়া গম্ভীরভাবে কাদার শুরুতে পড়িবে। কোরআন পাঠকালে রহমতের আয়াত পাঠকালে আনন্দ অনুভব করিবে, আর আযাব বিষয়ক আয়াত পাঠ করার সময় তোমরা ভীত ও কম্পিত হইবে এবং মনে মনে ক্ষমা প্রার্থনা করিবে। আল্লাহ তাআলার পবিত্রতা প্রকাশ আয়াত করিলে সুবহানাল্লাহ পড়িবে। আমরা যেন এই কোরআন শরীফ তেলাওয়াতের কতিপয় আদবের এই সম্পূর্ণ বিষয়ে মানার চেষ্টা করি এবং জানার জন্য অন্যদেরকে শেয়ার করি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।